الله أكبر الله أكبر.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স বন্ধুরা? আজকের আলোচনা শত্রু পায়ে ধরে কান্না করবে। একদমই ঠিকই শুনছেন বন্ধুরা। আজকের খুবই সুন্দর একটি টপিক নিয়ে হাজির হয়েছি, যে টপিকটি সত্যিই আপনার কাজে লাগবে। এইবার হয়তো আপনি ভাববেন আমার কি কাজে লাগবে? আপনার অনেক কাজে লাগবে। তার জন্য সম্পূর্ণ ভিডিওটি আপনি আগে দেখবেন, দেখার পরে তারপরেই বলবেন যে আপনার কেন কাজে লাগবে। আমার দেশ ও প্রবাস সকল বন্ধুকে বলবো, অনেকেই শত্রুর জ্বালাতনে অস্থির হয়ে পড়েছেন। অনেক পার্সোনাল শত্রু থাকে, অনেক জানা অজানা শত্রু থাকে। সেই সমস্ত শত্রুর হাত থেকে মুক্তি আপনি পেতে চাইছেন, কিন্তু শত্রু আপনাকে কোনো মতে শান্তিতে থাকতে দিচ্ছে না এবং আপনার উপরে বারংবার জাদুটোনা করছে, বারংবার টোটকা করছে, বিভিন্ন রকমের তন্ত্রবিদ্যা করছে। আপনাকে শত্রু বিভিন্ন রকমভাবে গঞ্জনা ও লাঞ্ছনা করছে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আজকে এমন একটি টোটকা নিয়ে হাজির হয়েছি, যে টোটকাটি করলে আপনি অবশ্যই অবশ্যই টের পাবেন যে আপনার গোপন শত্রুর কত বড় ক্ষতি হয়েছে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আজকের যে কাজটি আপনাদেরকে আমি বলতে চলেছি এটি একদম প্রমাণ সহকারে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, অনেক শত্রু থাকে, সেই শত্রুরা আপনার ওপর বিভিন্ন রকমভাবে জুলুম করছে, অত্যাচার করছে, ব্যভিচারী করছে, বিভিন্ন রকমভাবে নির্যাতন করছে। ওই সমস্ত শত্রুর হাত থেকে মুক্তি পাওয়ার একটি রাস্তা। রাস্তাটি কি? আপনার এই কাজটি যদি একটিবার করতে পারেন, শত্রুরা সত্যি চিরতরের জন্য জব্দ হয়ে যাবে, দমন হয়ে যাবে, আর আপনার উপর কোনো ক্ষতি করতে পারবে না। আপনাকে দেখে স্যালুট করবে, আপনাকে দেখে সালাম করবে, আপনাকে দেখে ভয়ে থরথর করে কাঁপবে। হ্যাঁ আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই টোটকাটি একদম গ্যারেন্টি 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 ও পরীক্ষিত। এই টোটকাটি করলে শত্রু চিরতরের জন্য জব্দ হয়ে যাবে। শত্রু আপনাকে দেখে স্যালুট করবে, আপনাকে দেখে সালাম জানাবে, আর আপনার কোনো ক্ষতি করবে না, আর আপনার পিছনে লাগবে না, আর আপনার উপর অত্যাচার করবে না। দেখবেন একদম পরীক্ষিত এটি টোটকা। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এটি করতে গেলে আপনাকে কি করতে হবে, এখন থেকে ভিডিওটি মূল আলোচনা শুরু হচ্ছে, অবশ্যই কেউ স্কিপ করবেন না। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, শত্রুকে জব্দ করতে গেলে, শত্রুকে চাপ দিতে গেলে, শত্রু যদি আপনার ওপর কোনো জাদুটোনা করে, ওই জাদুটোনা শত্রুর কাছে রিটার্ন পাঠাতে গেলে কি করবেন, এই টোটকাটি শত্রুর জন্য যথেষ্ট। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এটি করতে গেলে আপনাকে কি করতে হবে, প্রথমে ভালো করে গোসল করে পবিত্র হতে হবে। ভালো করে গোসল করে বা স্নান করে আপনাকে পবিত্র হতে হবে। সুন্দর জামা কাপড় পরে সুন্দর একটি স্থানে বসবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, সুন্দর একটি স্থানে বসার পরে আপনি যে কোনো কালারের কালি নেবেন, যে কোনো কালারের কালি নেবেন, কলম নেবেন একটি, আর একটি সাদা খাতা নেবেন। নেবার পরে আপনি কি করবেন আমার প্রাণপ্রিয় বন্ধুরা, তাবিজগুলি ছোট ছোট করে লিখবেন। মোট পাঁচটা তাবিজ আপনি খুবই সুন্দর করে লিখবেন। লেখার পরে তাবিজেই লিখে দেবেন, আমার শত্রুরা চিরতরের জন্য জব্দ হোক। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই পাঁচটা তাবিজের ভিতরে আপনি লিখে দেবেন, আমার শত্রুরা চিরতরের জন্য জব্দ হোক। এইটা লিখে দেওয়ার পরে আপনার তাবিজগুলোকে ছোট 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 করে মুড়িয়ে নেবেন। মোড়ানোর পরে কি করবেন, খুবই মনোযোগ সহকারে শুনবেন আমার প্রাণপ্রিয় বন্ধুরা। এটি যেটি করতে হবে আপনাকে, যে কোনো মাদুলি নেবেন। যে কোনো মাদুলি নেওয়ার পরে আপনি এই মাদুলির ভিতরে তাবিজগুলিকে ভালো করে ভরে নেবেন। ভরে নেওয়ার পরে খুব সুন্দর করে মাদুলিতে ভরে নেওয়ার পরে মোম দিয়ে আটকে দেবেন। আটকে দেওয়ার পরে এই পাঁচটা তাবিজ আপনি কি কি করবেন অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন, তা না হলে আপনার মূল্যবান টপিকটি ছেড়ে গেলে আপনার কাজটিই বিফলে যাবে। আর এটি হান্ড্রেড পারসেন্ট শত্রু জব্দ করতে গেলে এই টোটকাটি আপনার কাছে যথেষ্ট। শত্রুকে জব্দ করতে গেলে যেটি আপনাকে করতে হবে, এই পাঁচটা তাবিজ একটি আপনি হাতে বাঁধবেন, যে কোনো সুতো, যে কোনো কার দিয়ে আপনি যে কোনো হাতে, মহিলা পুরুষ যে কোনো হাতে আপনি বাঁধতে পারেন। যদি হাতে বাঁধতে অসুবিধা হয় আপনি কোমরে বাঁধবেন, কিন্তু হাতে, কোমরে, গলায় আপনি যে কোনো স্থানে যে কোনো জায়গায় এই তাবিজটিকে আপনি ধারণ করতে পারবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, থাকলো আর চারটে তাবিজ। এখান থেকে আরেকটি নেবেন, নেবার পরে আপনি তিন মাথার রাস্তার ধারে পুঁতে দেবেন। তিন মাথার রাস্তার ধারে একটি পুঁতে দেবেন। আরেকটি কি করবেন আমার প্রাণপ্রিয় বন্ধুরা, যে কোনো কবরস্থানে একটি ছুঁড়ে ফেলে দেবেন। যে কোনো কবরস্থানে, কোনো কবরে পুঁততে হবে না, আপনি যে কোনো কবরস্থানের যে কোনো জায়গায় একটা মাটির কাদার মধ্যে ঢোকাবেন, দূর থেকে ছুঁড়ে ফেলে দেবেন। যে কোনো স্থানে পড়লে আপনার কাজটি আরামসে হয়ে যাবে। তাহলে তিনটের কাজ হলো, একটি হাতে বাঁধবেন যে কোনো সুতো যে কোনো কার, একটি যে কোনো স্থানে যে কোনো জায়গায় তিন মাথার রাস্তার ধারে যে জায়গায় মাটি আছে ওই মাটিতে পুঁতে দেবেন, আরেকটি কবরস্থানে যে কোনো জায়গায় আপনি ফেলে দেবেন। থাকলো আর মাত্র দুটি। এই দুটি তাবিজ আপনি একটি নেবেন, নেওয়ার পরে গাছে ঝুলিয়ে দেবেন। যে কোনো জায়গায় যে কোনো স্থানে আপনি যে কোনো সুতো দিয়ে বেঁধে গাছে ঝুলিয়ে দেবেন। ঝুলিয়ে দেওয়ার সময় খেয়াল রাখবেন যাতে বাতাসে দোল না খায়, বাতাসে দোল যাতে না খায়, তাবিজটি টাইট করে বেঁধে দেবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, তাহলে থাকলো আর একটি তাবিজ। এই একটি তাবিজ আপনি যে কোনো নদীর ধারে বা যে কোনো গঙ্গার ধারে আপনি যাবেন, যাওয়ার পরে মনে মনে এগারো বার বলবেন, আমার গোপন শত্রুরা জব্দ হয়, আমার গোপন শত্রুরা যাতে জব্দ হয়, আমার গোপন শত্রুরা যাতে জব্দ হয়। এই এগারো বার বলার পরে আপনি তাবিজটা নদীতে বা গঙ্গায় বা পুকুরে ফেলে দেবেন। ফেলার সময় বলবেন, আমার গোপন শত্রুরা যাতে জব্দ হয়, আমার গোপন শত্রুরা যাতে জব্দ হয়। এই শব্দটুকি বলার পরে আপনি কাজটি করবেন। দেখবেন ইনশাআল্লাহ আপনি যে আজকে খাটনি করে যে কাজটি করেছেন বা করবেন ভাবছেন, আপনার কাজটি অবশ্যই খাটবে। আর এটি এতটাই পরীক্ষিত যে আপনি কল্পনা করতে পারবেন না। আর আমার প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা বন্ধুকে বলি, আপনারা যারা এই কাজটি করতে চাইছেন বা করব ভাবছেন, আপনারা অবশ্যই কাজটি করুন, দেখবেন ইনশাআল্লাহ আপনার কাজটি খাটবে। কিন্তু কাজটি করার আগে আপনাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটি অন্তত পাঁচ জনাকে শেয়ার করতে হবে আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন এবং প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন। ওগো রব্বুল আলামিন, যারা এই কাজটি করবে, যারা আমার ভিডিওগুলি দেখে, আমার প্রত্যেকটা সাবস্ক্রাইবকে সাবস্ক্রাইবারকে সুস্থ সবল ও ভালো রেখে দিও। ওগো রব্বুল আলামিন, তাদের আসমানিবালা, জমিনিবালা, জিন্নাতি আসার, জাদু টোনা সমস্ত কিছু থেকে তুমি শেফা করে দিও। আর খাস করে একটি জরুরি কথা বলবো, অবশ্যই প্রত্যেকে শুনবেন। আমার নামে বিভিন্ন রকমের টিকটক, ফেসবুক, ইউটিউবে ফেক আইডি খুলছে, মানুষের কাছ থেকে প্রতারণা করছে। আমাকে অনেকেই বলছে, ভাই আমি এত টাকা দিলাম কাজ হলো না, অত টাকা দিলাম কাজ হলো না। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমি তাবিজ কবজ তদবির করতে আমি কোনো টাকা পয়সা নিই না, একদম ফ্রিতে করে থাকি। কিন্তু আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমি দূর থেকে কোনো কাজ করি না, আমার কাছে আসতে হবে তবে আমি কাজ করতে পারি। তা না হলে আপনারা ভিডিও দেখে কাজ করুন, আপনাদের কাজ অবশ্যই খাটবে। আমি সর্বদা আপনাদের জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন। তাই ফেক আইডি ফেক আইডি ও প্রতারক থেকে সাবধান। আমার ছবি ব্যবহার করে অনেকেই অনেক কিছু করছে, তাই আপনাদের যদি সন্দেহ হয় আপনারা ডাইরেক্ট ভিডিও কলে কথা বলে তবেই আপনারা বিশ্বাস বোধ করুন। আপনারা তবেই বিশ্বাস করবেন যদি ভিডিও কলে কথা বলে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আজকাল বেইমানে ছড়াছড়ি, ধাপ্পাবাজের ছড়াছড়ি, তাই সাবধানতা অবলম্বন করে তবেই কাজটি করবেন। একটা জিনিস মাথায় রাখবেন, আমি তদবির করতে কোনো টাকা পয়সা নিই না, কোনো পারিশ্রমিক নিই না, শুধু নেই মন খুলে যদি আপনারা দোয়া করেন, এতে আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। তাই সকল দেশ ও প্রবাস বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার অন্তর ও অন্তর থেকে খোদা হাফিজ।